এখন হচ্ছে যে আমি ফেনীতে যাচ্ছি, মানে ফেনী মেন টাউনে যাচ্ছি। তো এই জন্য হচ্ছে যে কি এই রাস্তা দিয়ে যাইতে হয়, মানে আমাদের জন্য এই রাস্তা দিয়ে বিভিন্ন রকমের মানুষ যখন মানে ফেনীতে প্রবেশ করে তখন কেউ মহিফাল দিয়ে ঢুকে, মানে বিভিন্ন জায়গা আছে, রাস্তার তো শেষ নাই। মানে একটা জেলাতে তো অনেকগুলো রাস্তা থাকবে, একটা শহরে তো অনেকগুলো রাস্তা থাকবে, শুধু এই রাস্তাতে সবাই চিনবে এমন কিছু না। আমি হচ্ছে যে কি মানে বড় মসজিদ আছে না ফেনী জেলার বড় মসজিদের ওই মানে ওই রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি যেহেতু লেমুয়াতে, এই জন্য হচ্ছে যে কি আমাকে নিয়ে এখান দিয়ে যাইতে হবে। আর আজকের এই যে ব্লগটা করার কারণ হচ্ছে যে মানে আপনাদের কিছু তামাশা দেখাবো, যে টাউনে আসলে একজন বাইকার মানে কিভাবে বাইক রাইড করে, বা মানুষের কমেডিয়ান বা মানুষের যে পাগলামি, যে মানুষ হুট করে কীভাবে বাইকের সামনে চলে আসে, এইসব কিছু দেখানোর জন্য হচ্ছে যে কি আমার এই ভিডিওটা। দেখেন এখন লোকজন পারাপার হবে, ধাক্কায় পারাপার হয়ে যাচ্ছে, মানে সে আমি যদি রানিং থাকি তাহলে তো তার পায়ের অব্দি উঠে যেত, বাট আমি তো এরকমভাবে চালানায়, আমি উল্টাপাল্টা বাইক কম চালাই। আর কথা বলতে বলতে তো অবশ্যই আমি চলে আসলাম হচ্ছে যে কি ফেনী, মানে যে বড় মসজিদ বলে সবাই, বড় মসজিদের এখানে, মানে বড় মসজিদের সামনে আছি এখন। আর এখানে হচ্ছে সিএনজি স্ট্যান্ড, আবার পাশে কিন্তু একটা মন্দিরও আছে। শুধু বড় মসজিদ দিয়ে বড় মসজিদ না, এখানে মসজিদের পাশাপাশি একটা মন্দির আছে। মানে আমরা হচ্ছে যে কি বাংলাদেশটাই এমন, মানে মসজিদ মন্দির একসাথে আছে, তবে কোনো ভেজাল নাই। ওই বাইরের কিছু মানুষ বা কিছু মানুষ তো উগ্রপন্থী থাকেই মানে ভেজাল করার জন্য, বাট আমাদের মনে এত হিংসাও নাই কারোর জন্য কারো। আমি নিজে একজন মুসলিম, বাট আমাদের আশপাশে কত হিন্দু মানুষ আছে, হিন্দু ভাই বন্ধু আছে, কই আমাদের কোনো সমস্যা হয় না। বাট কিছু কিছু মানুষের সমস্যা, মানে যারা ধর্মকে নিয়ে বেশি একটা ইয়া করে আর কি, তবে কাজের বেলায় কিছুই না। তো কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে যে কি আপনার এই যে খাজুর চত্বর, এখানে হচ্ছে যে কি খাজুর চত্বর বলে, আবার সামনে দোয়েল চত্বর আছে। বাট আমি যাব হচ্ছে যে কি একটু কাজে, ইসলামী ব্যাংকের এইদিকে যাব। তো এই জন্য আমি এখানে জ্যামে আটকা পড়ছি। বাট অটোওয়ালা মামা তো দেখতেছি, মানে টেসলা মামা দেখতেছি সামনের দিকে আগাইছে, বাট এখন জ্যামে পড়ে গেলাম। জ্যামে পড়বো, এখানে হচ্ছে জ্যামের একটা, এটা হচ্ছে যে মূল রাস্তা তো ফেনী জেলার খাজুর চত্বর, এখানে এখান থেকে চারোদিকে যাওয়া যায়। তো এই জন্য হচ্ছে যে কি এখানে একটু জ্যাম লেগে থাকে। আর এখানে প্রচুর পরিমাণ সিএনজি চলে, আর অটো রিক্সাগুলো কিন্তু ফেনী টাউনে বৈধ না, এগুলো হচ্ছে যে অবৈধ, তারপরেও এগুলো চলে, বাট পুলিশওয়ালা মামু কিছু কয় না, কিছু বলে লাভ নাই। বাট এখানে আবার অটো রিক্সাগুলোতে বসতে কিন্তু আরাম ভাই, মানে এমনি সাধারণ রিক্সার থেকে এগুলোতে বসতে আরাম, তবে এগুলোর একটু স্পিড একটু বেশি থাকার কারণে মানে একটু বিপজ্জনক হয়ে যায় আর কি। আর সামনের যে গাড়িটা দেখতেছেন না ভাই, সিএইচআর, এই গাড়িটা দেখলে ভাই মনটা কেমন জানি করে, কোন দিন যে এরকম একটা গাড়ি কপালে জুটবে, ইনশাল্লাহ একদিন জুটবে, আমার ভাই ব্রাদারদেরও হবে, আমারও হবে ইনশাল্লাহ, দোয়া রাখি। আর কথা বলতে বলতে তো চলে আসলাম, সামনে হচ্ছে যে কি ইউটার্ন নিয়ে আমি যাব হচ্ছে যে কি ইসলামী ব্যাংকে। তো এখানে রিক্সাওয়ালা মামা এই একটুর জন্য লাগাই দেয় নাই, বাট সমস্যা নেই, এটা কোনো বিষয় না, এটা টাউনে আসলে এটা হয়। তো চলে আসলাম। তো আজকের মানে হচ্ছে যে কি বিষয়টা আমার একটু দরকার ছিল, এখানে তো রিক্সাওয়ালা মামা দুইটা আর বাইকওয়ালা মামা যাচ্ছে, বাট সামনে দিয়ে চলে গেলো বাইকের বাইক। আর এখান দিয়ে হচ্ছে যে কি মামা একটু জায়গা দিচ্ছে না, তো মামাকে বললাম যে জায়গা দেন, তো পরে মামা জায়গা দিল, বাট আমাকে হচ্ছে।